মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর ওলি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে বেরোইলে বেনামাজি দেখলে বল জাহান নামী বিকেল বেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো জাহান জাহান্নামী বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যেহান্নামি বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপ আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরা জাহান্নামী কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমার ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদি করে নাই চিল্লাই বলেন ঠিক আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান্নামে নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজার বার ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো ঠেলাঠেলি হবে না সর্বশেষ জাহান আগুনে হাজার বছর পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনয় বললেন মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি দুইজন তার চেয়ে ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই রে দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তার টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেরে জামিনে গেড়ে দেয় চিল্লায় বলেন ঠেকিরা আদম আলহ ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে এজন্য আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইব মাফের দরজা খোলা আছে না নাই আবার সৈয়দ ইব্রাহিম আলাইসাল্লাম দোয়া করলেন রব্বি জা মুকে মাস আল্লাহ জিওয়া মিং দরিয়া চির আপন ওতকদ্ব আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান আমার কলেজার টুকরা ইসমাইল কেউ আমার সাথে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন এরপরে কোনো বিপদে যদি পড়ে যায় কোনো আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে এ সাইত আনা ইউনু সালাই সাল্লামের ওই দোয়াটাও আল্লাহর কোরানে আছে না নাই লা ইলাহা ইল্লা অংতা সুবহান কা ইন্নি কুংতুমি নব্বলি সবাই পড়েন লা ইলাহা ইল্লা অংতা সুবাহান ক ইন্নি কুং তুমি নব্বলি লা ইলাহা ইল্লা আং আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবাহানক আপনি পবিত্র ইন্নি কুংতুমি নব্বলিমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে আছে কেউ তরানোর আমি ছাড়া আল্লাহর গোলাম নাই আমি আমি ছাড়া তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর বান্দা আছে না নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এজন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে লা ই লা হা ই লা আংছা শোভা হা না কা এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইদ আনি ইউনুস আলাইহিসাল্লাম কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত পড়লে পড়ে তাই না কি কয় ঠ্যাড়া ঠ্যাড়া বজ্রপাত শুদ্ধ বাংলায় যে বজ্রপাত পড়লে পরে আসলে শুধু বজ্রপাতের সময় না যেকোনো দেখলে পাখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারত দেখ মুসলমানের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে বললে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজনরে বলে সালে কালেমা বাতা মুসলিম আবার হিন্দু কই আমি মুসলমান কই সালে কালেমা বাতা তাহলে কালেমা বল দই বেটায় ভয়ে পর আরম্ভ করছে লা ইলাহা ই লাংতা সুবাহানা কা ইন্নি কুং তুমিন অফ দা পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে এটা তো মুসিবতে বললেই পড়ে বাঙ্গালী কয় হাম তু ভি মুসিবত মে হে আমিও তো মুসিবতেই আছি তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞাসা করো আমার হুশ আছে আমি বেহুশ আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবাত কা কালেমা বিপদে পড়লেই যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তোতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোয়া আসে না নাই সৈয়দ মুসাল্লাম বললেন রব্বিশ সদরিয় ওয়াসসিরলি আমরি ওয়াহালুল উকদাতাম মিন লিসানি ইফকাহু কাওলি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ও আল্লাহ আমার হৃদয়টারে উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাওতি কাজগুলোরে তুমি আল্লাহ সহজে করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমীন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দোয়াগুলো অনেক কমপ্রিহেন্সিভ অনেক সুন্দর আপনি বাংলায় এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কমপ্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আচিনা ফিদুনিয়া হাসানা ওফিল আখরাতি হাসানা ওয়াকিনা আদাবান না আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখেরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েন নিলেন আখেরাতেরও নিলেন গাছেরটাও খাইলেন তলারটাও পুরাইলেন রাখলেন কি সবই তো চাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন রব্বানা দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে আল্লাহ আখিরাতের সব কল্যাণ লাগবে

আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাৎচা ইয় রাদৈহি এমনকি বিশ্বনবির বগলের শভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কি না তো বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধপ ভবে সাহাবারা বললেন হাতটা ইর। আমরা পিয়ন ইসা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য হাত তুলে দোয়া করা শুননা হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজ বিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ হাইন খেরিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না এজন্য হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই তোয়ার মধ্যে আল্লার নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা কলে দে আল্লাহ আ দে ও রহমান অই দে কয়লা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামে ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সারা দেবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম রহমান দোয়া করার সময় আল্লা ডাক দেবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালেন কোরন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন নিংসান শেখালেন বায়া ঠিক কি না আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে দেওয়া শুরু ডাকবেন ইয়া রাহমান আমার সাথে সাথে পরেন ইয়া রাহমান ইয়া রাহিম ইয়া গ ফুর ইয়া গো ফার ইআস আ তার আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আর যেটা বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নেয় কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা শুননা ঠিক কিনা যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ হাসিব না হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুননা করেন তো আপনারা

যে যেকোনো সময় ডাকলে তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে শোনে কাম এর মধ্যে একটা টাইম হচ্ছে সময় সময় সাহারির সালাদের পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হজুর ফজরই পড়তে পারি না তাহাজ্জুদ কেমনে করবো মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানের সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ লাভজনক তুমি আমার দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন হা নবিরা চেনিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাবো আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয়ন আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম টাইম পাইলাম দুই নাম্বার কবলা ইফতার সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কি না মুমিন যোগ্য যে কোপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুদার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি যায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় যোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার তো ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেবো